অচিনপুর বনে রানু বৃদ্ধা তার দুই নাতনিকে নিয়ে বসবাস করত। তাদের নাম ছিল টুকি ও টুনু। টুকি আর টুনু যখন অনেক ছোট ছিল তখনই তাদের বাবা মা মারা যায়, আর তখন থেকে রানু বৃদ্ধা অনেক কষ্টে তাদের বড় করতে থাকে।
ঠাম্মা, তুমি কখন থেকে পানি গরম করছো? এখনো তুমি দানা সেদ্ধ করছো না কেন? ক্ষুধায় আমার পেট যে জ্বলে গেল, ক্ষুধার জ্বালা যে আর সহ্য করতে পারছি না।
আরে দিদি ভাই, বেশি গরম করলে দানা অনেক বড় বড় হয়, আর বড় দানা খেতে অনেক ভালো লাগে।
কিন্তু ঠাম্মি, সবাই তো দানা সেদ্ধ না করেই খায়। আমার বন্ধুরা তো কত মজার মজার খাবার খায়, তুমি শুধু প্রতিদিন আমাদের দানা সেদ্ধ করে খাওয়াও। আমার বন্ধুর বাবা মায়ের মতো তুমিও তো মজার মজার খাবার খাওয়াতে পারো। চুপ কর টুনু, ঠাম্মার কি এত টাকা পয়সা আছে নাকি যে আমাদের মজার মজার খাবার কিনে খাওয়াবে? ঠাম্মা কষ্ট করে যা খাওয়ায় এটাই আমরা অনেক খুশি। আর কখনো ঠাম্মাকে এসব বলবে না, তাহলে যে ঠাম্মা খুব মন খারাপ করে।
মন খারাপ করিনি রে দিদি ভাই, আমার কাছে যখন টাকা হবে আমি ওদের মতো তোদেরও মজার মজার খাবার খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে ঠাম্মা, আমি তোমাকে আর কখনো এসব বলে কষ্ট দেব না।
এই তো দানা সেদ্ধ হয়ে গেছে, এখন তোরা খেয়ে খেলতে যা। এরপর রানু টুকি ও টুনুকে খাবার খেতে দেয়। ওরা খাবার খেয়ে খেলতে চলে যায়। এভাবে সারা দিন কেটে বিকেল হয়ে আসে। আর বিকেল হতেই টুকি ও টুনু বাড়িতে ফিরতে থাকে। তখনই টিয়ে তার বাড়ি থেকে তাদের ডাকতে থাকে। এই টুকি, টুনু, এদিকে আয় তো।
কে হয়েছে মাছি, তুমি আমাদের ডাকছো কেন?
কাল আমার জন্মদিনের অনুষ্ঠান হবে, তাই তোরা সকাল সকাল আমার বাড়িতে চলে আসিস, কেমন? আর জন্মদিনে তোদের অনেক মজার মজার কেক খাওয়াবো, বুঝেছিস? তোরা তো মজার কেক কখনো খাসনি।
সত্যি বলছো মাছি, আমাদের মজার মজার কেক খাওয়াবে? আচ্ছা ঠিক আছে, আমরা কাল সকালে চলে আসবো।
এসব বলে টুনি ও টুকি বাড়িতে চলে যায়। আর এভাবে সেই দিন কেটে যায়।
টুনু, তাড়াতাড়ি চল, আমরা টিয়ে মাছির বাড়িতে যাই।
কিন্তু কেন রে দিদি ভাই?
আজকে টিয়ে মাছির জন্মদিন, তাই আমাদের সকাল সকাল যেতে বলেছে ঠাম্মি।
জন্মদিনের অনুষ্ঠান এত সকালে করে নাকি? আমরা গরিব বলে তোদের দিয়ে কাজ করাবে, তাই তাড়াতাড়ি যেতে বলেছে। তোরা টিয়ের বাড়িতে যাস না দিদি ভাই।
আচ্ছা ঠিক আছে ঠাম্মি, আমরা তাহলে যাব না। আমাদের খুব ক্ষুধা পেয়েছে, এবার আমাদের কিছু খেতে দাও তো।
কিন্তু খাবার কোথায় পাই? ঘরে তো একটা দানাও নেই। তোরা বাড়িতে থাক, আমি কিছু দানা জোগাড় করে নিয়ে আসি। এই কথা বলে রানু যেই না বাড়ি থেকে বের হতে যাবে, তখনই সে মাথা ঘুরে নিচে পড়ে যায়। শরীরটা যে গেল। দিদি ভাই, তোরা কোথায়?
এ কি ঠাম্মি, তোমার কি হয়েছে? তুমি এভাবে পড়ে গেছো কেন?
জানি না দিদি ভাই, হঠাৎ উঠতেই মাথা ঘুরে পড়ে গেলাম, আর এখন যে আর এখান থেকে উঠতেই পারছি না।
টুনু, এদিকে শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তারপর টুকি টুনুকে তার সব বুদ্ধির কথা খুলে বলে।
ঠাম্মা, তুমি এখানে থাকো, আমরা এক্ষুনি আসছি।
তোরা আবার কোথায় যাচ্ছিস? ভুল করে উঠিয়ে বাড়িতে যাস না। দাঁড়া বলছি, আমার কথাটা তো শোন। রানু বৃদ্ধা এভাবে টুকি ও টুনুকে ডাকতে থাকে, কিন্তু তারা কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়।
প্যারি মাছি, ও প্যারি মাছি, বাড়িতে আছো?
কি হয়েছে রে টুকি, ডাকছিস কেন?
জানো প্যারি মাছি, আমার ঠাম্মি না খুব অসুস্থ হয়ে পড়েছে। তুমি কি জানো ওষুধের গাছ কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ রে মা, জানি। বনের উত্তর দিকে পাহাড়ের কাছে একটা নীল গাছ আছে, সেটাই ঔষধি গাছ। ওই গাছের পাতা এনে তোর ঠাম্মিকে খাওয়ালে সুস্থ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে মাছি, তোমাকে অনেক ধন্যবাদ।
এরপর টুকি আর টুনু পাহাড়ের উদ্দেশ্যে উঠতে থাকে, আর তারা কিছু দূর যেতে পথ হারিয়ে ফেলে।
এ কি টুনু, পাহাড়ের পথ কোন দিকে সেটা তো জানি না। আমিও তো জানি না। এখন তাহলে আমরা কি করব দিদি?
তখনই তাদের পাশে থাকা পাথর মনে মনে বলতে থাকে,
এই ছানারা বুঝি বিপদে পড়েছে, এদেরকে আমার সাহায্য করা দরকার। এই যে ছানারা, তোমরা পাহাড়ের কাছে কেন যেতে চাচ্ছ?
কে যেন কথা বলছে দিদি। আমার তো মনে হচ্ছে এখানে ভূত কথা বলছে। আমরা বুঝি ভূতের রাজ্যে চলে এসেছি। বাঁচতে চাইলে চল তাড়াতাড়ি, আমরা এখান থেকে চলে যাই।
এই ছানারা তো দেখছি আমার কথা শুনে ভয় পেয়েছে। তাহলে এদের কাছে থেকে সব কথাগুলো অন্যভাবে শুনতে হবে। এই ছানারা, তোমরা যদি এখান থেকে এক পা পিছিয়ে যাও তাহলে এখানে বন্দি করে ফেলবো।
না না, আমাদের বন্দি করো না, দয়া করে আমাদের ছেড়ে দাও। আমাদের যদি বন্দি করো তাহলে তো ঠাম্মি অসুস্থ হয়ে মারা যাবে।
কেন, তোমার ঠাম্মির কি হয়েছে? আর তোমাদের বাবা মা নেই?
জানি না কি হয়েছে, হঠাৎ করে ঠাম্মি মাথা ঘুরে মাটিতে পড়ে গেছে। তাই আমরা পাহাড়ের কাছে ঔষধি গাছের পাতা আনতে যাচ্ছি, আর বাবা মা নেই বলে তো আমরা সেখানে যাচ্ছি। ছোট থেকে আমরা ঠাম্মির কাছেই বড় হয়েছি।
ওই বুড়িকে বাঁচিয়ে রেখে কি লাভ? ওই বুড়ি মরে গেলেই তো তোমাদের ভালো হবে। এক কাজ করো, আমি তোমাদের এখানে সুন্দর একটা বাড়ি বানিয়ে দেই, তোমরা এখানেই থাকো। তোমাদের তাহলে আর কষ্ট করতে হবে না। ওই বুড়ি তো তোমাদের ভালো মন্দ খাওয়াতে পারে না। এখানে থাকলে অনেক মজার মজার খাবার খেতে পারবে।
না, আমরা এখানে থাকতে চাই না, মজার খাবারেরও দরকার নেই আমাদের। আমরা শুধু ঠাম্মির কাছে থাকবো। ঠাম্মি আমাদের খুব ভালোবাসে, তাই ঠাম্মিকে কখনো হারাতে চাই না। দিদি চল আমরা এখান থেকে চলে যাই, আমার মনে হয় পাথর আমাদের ভয় দেখাচ্ছে।
বন্ধু, এদিকে এসো, আজ তোমাকে আরো একজনকে সাহায্য করতে হবে। কাকে সাহায্য করতে হবে বন্ধু?
তারপর পাথর ঈগলকে সব কথা খুলে বলে।
ছানাদের ঠাম্মির প্রতি ভালোবাসা দেখে আমার খুব ভালো লেগেছে। তুমি ছানাদের পিছু পিছু ওদের বাড়িতে চলে যাও আর ওদের সাহায্য করে এসো। এই নাও জাদুর কাঠি। আচ্ছা ঠিক আছে বন্ধু।
এরপর ঈগল ছানাদের পিছু পিছু তাদের বাড়িতে চলে আসে। এ কি দিদি ভাই, তোরা হাঁপাচ্ছিস কেন? কোথায় গিয়েছিলি?
আমি সব বলছি, তোমার নাতিরা খুব ভালো, তোমাকে অনেক ভালোবাসে।
এ কি আঙ্কেল, তুমি কে? আর আমরা যে ঠাম্মিকে এত ভালোবাসি সেটা তুমি জানলে কি করে?
তারপর ঈগল টুকিকে সব কথা খুলে বলে, আর সব শুনে রানু ভীষণ খুশি হয়ে যায়।
আমার সোনা দিদি ভাই, তোরা ছোট হয়ে কেন এত দূরে গিয়েছিলি? চিন্তা করো না বুড়িমা, আমি তোমার অসুখ সারিয়ে দিচ্ছি।
এরপর ঈগল জাদুর কাঠির সাহায্যে রানু বৃদ্ধাকে সুস্থ করে দেয়। এ কি, আমি তো সুস্থ হয়ে গেছি। ঈগল, তোমাকে অনেক ধন্যবাদ বাবা।
এই নাও তোমাদের সুন্দর একটি বাড়ি। এর ভেতরে অনেক মজার মজার খাবার আছে। সে খাবার কখনোই খেয়ে শেষ করতে পারবে না।
আঙ্কেল, পাথরটা খুব ভালো, আমাদের কত সুন্দর একটা বাড়ি উপহার দিল। আর ঠাম্মির অসুখও ভালো হয়ে গেছে। আমরা পাথরের সাথে বন্ধুত্ব করতে চাই।
এরপর টুকি ও টুনু ঈগলের সাথে পাথরের কাছে চলে যায় আর পাথরকে বন্ধু বানিয়ে সবাই মিলে অনেক মজা করতে থাকে।